সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই কয়েকদিন বৃষ্টি হওয়ার পর হঠাৎ করে কেমন জানি ঠান্ডা পড়ে গেছে। তো ভাবলাম আজ এক অল্প চাল গুঁড়ো করি আর চালের পিঠা বানাবো, কারণ এই ঠান্ডা ঠান্ডার মধ্যে পিঠা খাওয়ার মজাটাই আলাদা। গরমের মধ্যে ভালো লাগে না, কিন্তু ঠান্ডাতে বেশ মজা লাগে। তাই ভাবলাম আজ অল্প চাল ভেজাই। তাই চাল সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেঁকিতে গুঁড়ো করে এনেছি আর এখন শুরু করে দিয়েছি পিঠা বানানো। এখন রাত প্রায় 7টার মতন বাজে, শুরু করে দিয়েছি আমি পিঠা তৈরি করা, কারণ এই পিঠা তো তৈরি করতে অনেক সময় লাগে। আর দেখুন সরার মধ্যে যে চালের গোলাটা দিয়েছিলাম, কি সুন্দর পিঠা হয়েছে আর ফুলেছে। এগুলো জানুন আমি নিজেই বানিয়েছিলাম। আমি এর আগেও একবার পিঠা বানিয়েছিলাম, এই নিয়ে আমার দ্বিতীয়বার। ভালোই হচ্ছে, মানে কোনোটা ভালো হচ্ছে কোনোটা হচ্ছে না। আর আমরা তো নিজেরাই খাবো, আর বাড়িতে তো আত্মীয় স্বজন নেই, আমরা নিজেরা নিজেরাই খাবো, তো তার জন্য আমার আর খারাপও লাগেনি। মানে কিছু পিঠা ভালোই ফুলেছে, কিছু আবার ফুলেনি। এবার দেখুন সব কাজে যে সব মানুষ পারদর্শী হবে সেটা তো ঠিক না। আর আমি কোনো দিন আগে এরকম বানাইনি, এবারই ধরতে গেলে দ্বিতীয়বার আমার। প্রথমবারে মোটামুটি ভালো হয়েছিল, এবারও হচ্ছে, কিন্তু কিছু ভালো হচ্ছে, কিছু আবার খারাপও হচ্ছে। যেমন দেখেন এটার ভেতরেই মানে 6টা পিঠে ফুলেছে, একটা পিঠে একটু কম ফুলেছে। তো কোনো ব্যাপার না, আমরা নিজেরাই খাবো। আর এই যে পাশে হাঁড়িতে আমি দুধ দিয়ে পিঠা ভিজিয়ে রেখেছি। দুধটা আগে চিনি দিয়ে সুন্দর করে জাল করে নিয়েছি। এখন গরম গরম পিঠা বানিয়ে ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ গরম গরম পিঠা দিলে পরে ফোলে ভালো। আর এই যে দেখছেন আমার হাতে যে কাপড়টা আছে, এটা হলো সর্ষের তেল নিয়েছি আর এই কাপড় দিয়ে এভাবে মুছে দিচ্ছি, কারণ এভাবে মুছে দিলে পিঠাটা ওঠে ভালো। এভাবে তেল দিয়ে মুছে না দিলে পিঠাটা লেগে ধরে আর কাঁচি দিয়ে খোঁচাতে খোঁচাতে পরে মানে সরাটাই ভেঙে যায়। তো তার জন্যই তেল দিয়ে মুছে নিলে পরে ওঠে সুন্দর, খুব তাড়াতাড়ি উঠে যায়। দেখলেনই তো এর আগের যে আমি খোলাটা দিয়েছিলাম সেই খোলার পিঠেগুলো কি সুন্দর করে আমি উঠিয়েছি। আর দেখুন এবার এভাবে দিয়ে দিচ্ছি। জানেন এই দেওয়ার মধ্যে নাকি একটা ক্যাপাসিটি আছে। আমার মা বলতো এই সরাতে যখন পিঠা দিবি তখন মুখটা ফুলিয়ে নিবি, তাহলে পিঠাগুলা সবই ফুলে। এটা কতটা সত্যি আমি জানি না, আর আমার এটা বেশ হাস্যকর মনে হয়েছে, তাই আমি কোনোদিনও এরকম করিনি। আমার পিঠা এমনিতেই যতটুকুনও ফোলে আমি তাতেই মানে অনেক খুশি।
তো তার জন্যই আর কোনো দিন সে মানে ফুলিয়ে তারপরে দেই না। এবার আমি ঢাকা দিয়ে দিই। পিঠাটা আমার দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিব। আর এখানে দেখেছেন 5টা ফোঁটা দিয়েছি। এই যে লম্বা যে ফোঁটাটা, এটা একটা চিহ্ন, কারণ এই দাগ সোজাসুজি নিচের যে ফোঁটাটা আছে ওই পর্যন্ত যখন আসবে তখন আর কি সরাটা ভালোভাবে সেট হয়ে যাবে। আর আমাদের জানেন সরাটা বেশি ভালো না, কারণ সরাটা দিয়ে হাওয়া ঢোকে, তো তার জন্যই এই পিঠাগুলো কোনোটা ফোলে কোনোটা ফোলে না। আর আজ তো বেশি না, অল্পই বানাবো, তো তার জন্য আর কারো বাড়ির থেকেও সরা আনিনি, নিজেদের যেটা ছিল সেটা দিয়েই বানিয়ে নিলাম। ভালো হোক মন্দ হোক নিজেরাই তো খাবো। চলুন গল্প করতে করতে আমার এদিকে পিঠা বানানো শেষ। আজকে আর বানাবো না, কাল সকালে অল্প মালপোয়া বানাবো, কারণ এখন প্রায় 8:30 8:45টার মতন বেজে গেছে। এখনও মেয়েকে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো, এগুলো গোছাবো। আর দেখুন পিঠা বানাতে বানাতে চারপাশে কত থালা বাসন সব ছড়িয়ে আছে। আর এই মাটির সরাটার ভেতরে কয়েকটা পিঠে রেখে দিয়েছি, যদি কেউ খায় খেয়ে নেবে গরম গরম। আমি খেয়েছি, বাড়ির সবাই খেয়েছে কম বেশি, আর এইটুকুনও আছে। আর এই দুধটা এখন এভাবে উনুনের মধ্যে বসিয়ে রাখবো, তাহলে একটু জাল হয়ে এঁটে যাবে। এটা হলো পরদিন সকালকার ভিডিও। এটা হলো আমি মালপোয়ার গোলা গুলিয়েছি, কয়েকটা ভাজাও হয়ে গেছে। আর এই যে একটা দিয়েছি কড়াইয়ের ভেতরে। আর তেল দিয়ে কিছু ভাজলে পরে এভাবে কড়াই তো একটু কালো হবেই বলুন। আর আমার অনেকগুলো পিঠে ভাজাও হয়ে গেছে, আর সবাই নিচ্ছে, যার যার মতন খাচ্ছে। আর এদিকে দেখুন আমার বর আবার গিয়েছিল বাজারে, সেখান থেকে নিয়ে এসেছে এই ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ। এখন এই পিঠা বানানো শেষ করে এই ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে এগুলো আবার আমার রান্না করতে হবে। এখন সকাল প্রায় 8টার মতন বাজে, কখন আমি কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। আর এই পিঠাটা একটু দেরি হয়ে গিয়েছিলো উল্টাতে, তাই পেছনটা একটু বেশিই লাল হয়ে গেছে। আর এই যে দেখুন কাল যে বানিয়েছিলাম ভেজানো পিঠা, সেটা আর এইটুকুনও আছে। সকালে সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি, বেশ ভালোই হয়েছে। কিন্তু এই যে দুধটা দেখতে পাচ্ছেন সেটা একটু বেশি ঘন হয়ে গেছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের একটা ব্লগে।